All type tutorials আরেকটি নতুন ভিডিও আপনাদেরকে পুনরায় স্বাগত। বন্ধুরা, WBSEDCL এর 2025-এর যে ট্যারিফ চার্ট, সেটা মূলত আগের যে ট্যারিফ চার্ট তার সঙ্গে অনেকটাই সামঞ্জস্যপূর্ণ এবং একই রয়েছে বলতে গেলে। তো অনেকেই ইলেকট্রিক অফিসে আসেন এবং জিজ্ঞাসা করেন যে এখন বিদ্যুতের দাম কত চলছে বা ইউনিট রেট কত। অনেকে এটাই প্রশ্ন করেন যে বিদ্যুতের রেট কি 7 টাকা করে, বিদ্যুতের রেট কি 8 টাকা করে, 9 টাকা করে, এরকমভাবে প্রশ্ন করেন। কিন্তু বলি বন্ধুরা, বিদ্যুতের রেট কিন্তু স্ল্যাব অনুযায়ী হয় এবং বিদ্যুতের দাম আপনি যেমন কারেন্ট পোড়াবেন তার উপর স্ল্যাব অনুযায়ী পরপর পরপর বিদ্যুতের ইউনিটের দাম বাড়তে থাকে এবং বিদ্যুতের দামের পরেও একটা দাম ফিক্স থাকে এবং একটি নির্দিষ্ট ইউনিটের পরে আপনি গভর্নমেন্ট সাবসিডি পাবেন এবং একটি নির্দিষ্ট ইউনিট ক্রস করার পরে আপনি গভর্নমেন্ট সাবসিডি পাবেন না। তো ট্যারিফ হিসাব হয় এইভাবে, কোনো নির্দিষ্ট কিন্তু কোনো ট্যারিফ নেই এরকম যেখানে মানে আপনার ট্যারিফের দাম হয়ে যাবে হচ্ছে ধরুন 8 টাকা, 7 টাকা, এরকম কোনো কিন্তু ব্যাপার নেই বন্ধুরা। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখে নেবো যে পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ সংস্থা এই মুহূর্তে বা WBSEDCL এই মুহূর্তে ঠিক ট্যারিফ চার্টটা কত আছে এবং গভর্নমেন্ট সাবসিডি কত। তো এখানে দেখুন, আমি লাস্ট যে ট্যারিফ চার্ট 2025-এর যে ট্যারিফ চার্ট দেখুন, gist of the tariff order dated 20/3/2025 for the year 2025-26 issued by the West Bengal Electricity Regulatory Commission. তো এই যে রেটটা মানে যে চার্টটা আছে, এই চার্ট অনুযায়ী আজকে শুধু একটি আমি ডোমেস্টিক রুরাল এবং ডোমেস্টিক আরবানের ঠিক রেটটা কত আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাহলে কি হবে, অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে কিভাবে ইউনিটের রেট ক্যালকুলেশন, এবং এই নিয়ে আমার পূর্ববর্তী ভিডিও রয়েছে, কিন্তু অনেকেই প্রশ্ন করেছেন, সেই সুবিধার্থে আজকের ভিডিওটা দেখুন। প্রথমে দেখুন এখানে লেখা রয়েছে ডোমেস্টিক রুরাল মানে আমাদের বাড়ির বিল, গ্রামাঞ্চলের বিল, আর হচ্ছে ডোমেস্টিক আরবান মানে হচ্ছে আপনার শহরাঞ্চলের বিল। অনেকেই এটা জানেন, কিন্তু অনেকেই আছেন যারা কিভাবে ইউনিট ক্যালকুলেশন হয় সেটা অনেকেই বুঝতে পারেন না বা বুঝতে পারছেন না। তো ডোমেস্টিক রুরালের ক্ষেত্রে দেখুন, প্রথম 102 ইউনিটের দাম হচ্ছে 500 লেখা রয়েছে, এইখানটা অনেকে ভুল করে, 102 ইউনিটের দাম 500। তো অনেকে ভাবে যে 500 আবার কি, আসলে 500 নয়, উপরে দেখুন লেখা রয়েছে as per tariff order 2025-26 energy charge P per kWh, আপনার পয়সায়। এবার 500 মানে হচ্ছে 500 পয়সা, তার মানে হচ্ছে 5 টাকা। প্রথম 102 ইউনিটের দাম 5 টাকা, তারপরে 78 ইউনিটের দাম 6 টাকা 24 পয়সা, তারপরে 120 ইউনিটের দাম 6 টাকা 89 পয়সা, পরপর পরপর। তার মানে আপনি যদি এখন 500 ইউনিট কারেন্ট পোড়ান, তাহলে আপনার প্রথমে 102 ইউনিটের দাম নেবে 5 টাকা করে, 78 ইউনিটের দাম নেবে 6 টাকা 24 পয়সা করে, পরপর পরপর করে যোগ হবে এইটা। এবার দেখুন আরেকটা হয় ফিক্সড চার্জ। ফিক্সড চার্জ কত রাখা হয়েছে? ফিক্সড চার্জ হয়েছে 30 টাকা। আসল গল্প হচ্ছে ইউনিট চার্জ কিন্তু, ইউনিট রেট কিন্তু এত হয় না। যদি আপনার 3 মাসে 900 ইউনিটের কম কারেন্ট পড়ে তাহলে আপনি গভর্নমেন্ট সাবসিডি পাবেন, বা মাসে 300 ইউনিটের কম যদি কারেন্ট পড়ে আপনি গভর্নমেন্ট সাবসিডি পাবেন। যেহেতু রাজ্য বিদ্যুৎ পর্ষদে 90 দিনে বিল হয়, 3 মাস অন্তর বিল হয়, সেহেতু 3 মাসে যদি আপনি 900 ইউনিটের কম পোড়ান গভর্নমেন্ট সাবসিডি পাবেন, 900 ইউনিটের বেশি হলে পাবেন না। তো দেখুন, প্রথম 102 ইউনিটের স্ল্যাবে 5 টাকা হচ্ছে ইউনিট রেট চার্ট, কিন্তু গভর্নমেন্ট সাবসিডি কত পাচ্ছেন আপনি? গভর্নমেন্ট সাবসিডি দিচ্ছে 90 পয়সা 2025-26-এর জন্য প্রথমে 90 পয়সা। তাহলে আপনার কত হচ্ছে ইউনিটের দাম? 5 টাকা থেকে 90 পয়সা মাইনাস করে দিলে দেখুন 4 টাকা 10 পয়সা হচ্ছে আপনার ইউনিটের দাম হচ্ছে অ্যাকচুয়ালি। এবং ফিক্সড চার্জ ধরা হয় লোডের ওপরে, ফিক্সড চার্জ নিয়েও আমার পূর্ববর্তী ভিডিও রয়েছে, সেখানে আপনারা দেখে নিতে পারেন। দেখুন ফিক্সড চার্জ 30 টাকা আর গভর্নমেন্ট সাবসিডি দিচ্ছে কত? 10 টাকা, দিয়ে আপনার ফিক্সড চার্জ হয়ে যাচ্ছে হিসাব অনুযায়ী কত? 20 টাকা। এই দেখুন ফিক্সড চার্জ হচ্ছে net rate after government subsidy হচ্ছে 20 টাকা, আর net rate after government subsidy unit charge হচ্ছে দেখুন 4 টাকা 10 পয়সা। তার পরের স্ল্যাবের ক্ষেত্রে দেখুন 78 ইউনিটের স্ল্যাবের ক্ষেত্রে 6 টাকা 24-এও ছাড় দিচ্ছে 90 পয়সা, হয়ে যাচ্ছে 5 টাকা 34 পয়সা। তারপরে 120 ইউনিটের স্ল্যাবে দেখুন 6 টাকা 89 দাম, অরিজিনাল দাম, কিন্তু আপনার গভর্নমেন্ট সাবসিডি আছে 74 পয়সা, তাহলে আপনার হয়ে যাচ্ছে 6 টাকা 15 পয়সা। তো অ্যাকচুয়ালি কিন্তু হিসাবটা এইভাবেই হয়। আমাদের বিলে কি করে, এই দিকের যে 5 টাকা, 6 টাকা 24, 6 টাকা 89, এটা দিয়ে গুণ করিয়ে আপনার এনার্জি চার্জের হিসাবটা দেখায় বিলের মধ্যে। আর গভর্নমেন্ট সাবসিডিটা আপনার ইউনিট অনুযায়ী হিসাব করে, এই 90 পয়সা, 90 পয়সা, 74 পয়সা এইভাবে হিসাব করে করে টোটাল এনার্জি চার্জ থেকে গভর্নমেন্ট সাবসিডিটা মাইনাস করে টোটাল বিলের অ্যামাউন্টে লেখা থাকে। অ্যাকচুয়ালি যদি সোজা কথায় ধরেন তাহলে আপনার বিদ্যুতের দাম হচ্ছে প্রথম যদি আপনার গভর্নমেন্ট সাবসিডি পাওয়ার যোগ্য আপনি হন তাহলে 102 ইউনিটের দাম হচ্ছে 4 টাকা 10 পয়সা, 78 ইউনিটের দাম 5 টাকা 34 পয়সা, তারপরে 120 ইউনিটের দাম 6 টাকা 15 পয়সা, 300 ইউনিটের দাম 6 টাকা 65 পয়সা, তারপরে 300 ইউনিটের দাম 6 টাকা 81 পয়সা গভর্নমেন্ট সাবসিডি দিয়ে। অ্যাকচুয়ালি এটাই হিসাব হয়। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিও এটুকু বুঝতে পারলেন যে আজকের ডোমেস্টিক রুরালের ঠিক এই মুহূর্তে রেট চার্ট কত। আর ডোমেস্টিক আরবানের দেখুন নিচে লেখা রয়েছে ডোমেস্টিক রুরালের থেকে সামান্য কম আর বেশি আছে। প্রথমটাও রুরালের ক্ষেত্রে ছিল 5 টাকা, এটা 5 টাকা 4 পয়সা ডোমেস্টিক আরবানের। তারপরে দেখুন 6 টাকা 33 পয়সা, 7 টাকা 12, পরপর পরপর। এবং এতেও কিন্তু গভর্নমেন্ট সাবসিডি রয়েছে এবং গভর্নমেন্ট সাবসিডি দেওয়ার পরে ইউনিট রেটটা কিন্তু কত হয়ে যাচ্ছে সেটাও পাশে লেখা রয়েছে। তো আপনারা গুগলে গিয়ে যদি লেখেন যে লেটেস্ট ট্যারিফ চার্ট WBSEDCL 2025, প্রথমেই যে আপনার যে বক্সটা আসবে সেটার উপর যদি ক্লিক করেন তাহলেই আপনারা কিন্তু এই লিস্টটা পেয়ে যাবেন, যেটা 2025 সালের ওয়েস্ট বেঙ্গল রেগুলেটরি কমিশন থেকে ট্যারিফ ঠিক করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিও থেকে এই সামান্য তথ্য থেকে আপনারা বুঝতে পারলেন যে ডোমেস্টিক রুরাল আরবানের ইউনিট চার্ট কত এবং কিভাবে ক্যালকুলেশন করা হয়। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব কিন্তু করে দেবেন বন্ধুরা।